আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি কিছু দেশি মাছ ধরার জন্য বিল থেকে, তাও একটি সুন্দর পদ্ধতিতে। আমাদের বাসা থেকে খানিকটা দূরে আমাদের এক পরিচিত ভাইয়ের বাসা, যেখানে তিনি আমাদেরকে আজকে নিয়ে এসেছেন কিছু মাছ ধরে নিয়ে যাওয়ার জন্য এবং যেগুলো আমরা নিজেরাই হাত দিয়ে ধরে নিয়ে যেতে পারবো। তো আমরা যাওয়ার পর দেখতে পেলাম তাদের একটি প্রজেক্টের পানি কমানো হচ্ছে মেশিনের মাধ্যমে এবং সেই পানিগুলো ফেলা হচ্ছে পাশের একটি জমিতে, যেখানে বর্তমানে বর্ষা থাকার কারণে পানি উঠেছে। মেশিনের পানি নামার মাধ্যমে যে স্রোতের সৃষ্টি হয়েছিল সেই স্রোতের বিপরীতে ছোট ছোট এবং মাঝারি কিছু সাইজের মাছ উঠে আসছিল, যার কারণে তিনি একটি নেট দিয়ে একটি ঘের তৈরি করে দিয়েছে, যাতে করে এই মাছগুলো এই ঘেরের মধ্যে আটকা পড়ে এবং এই মাছগুলোকে সংগ্রহ করা যায়। তো আমি যাওয়ার পরে দেরি না করে সাথে সাথেই নেমে পড়লাম মাছগুলো ধরার জন্য, কেননা এত সুন্দর এবং সহজ পদ্ধতিতে এর আগে আমার মাছ ধরার অভিজ্ঞতা নেই। কারণ আমি মাছগুলো ধরে পাতিলে রাখছিলাম এবং একই সাথে আরো মাছগুলো লাফিয়ে লাফিয়ে উঠছিল এই নেটের উপরে, যেটা আসলে আমার কাছে আরো বেশি উপভোগের মনে হয়েছিল। তো সামনের নেট থেকে মাছগুলো সব ধরা হয়ে গেলে আমি চলে যাই পাশের নেটে, যেখানে পানি অনেকটা বেশি ছিল। লাফিয়ে ওঠা মাছগুলোর মধ্যে বেশি সংখ্যকই ছিল পুঁটি মাছ, পাশাপাশি কিছু ছিল রুই মাছ এবং কাতল মাছ। এই মাছগুলো সম্পূর্ণভাবে প্রাকৃতিক পরিবেশে বড় হওয়া মাছ, যা আসলে আমাদের পুকুর এবং প্রজেক্টে পালন করা মাছগুলো থেকে একদমই আলাদা। পাশাপাশি এই মাছগুলো স্বাদের দিক থেকে থাকে সর্বোচ্চ মানের। যদিও মাছগুলো স্বাদের দিক বিবেচনা না করে আমার কাছে ধরাটাই বেশি আনন্দের মনে হয়েছিল, কারণ আমি এর আগে কখনো এভাবে মাছ ধরতে পারিনি। তাই আমার কাছে মনে হচ্ছিল আমি যদি সারাদিনও এখান থেকে মাছ ধরতে থাকি তাহলেও হয়তো আমি ক্লান্ত হব না। কারণ ব্যাপারটা এমন ছিল যে আমি একদিক থেকে মাছ ধরছিলাম এবং অন্য দিক থেকে নেটের ভিতরে নতুন করে মাছগুলো উঠছিল। তো আমি ভাইয়ের কাছে জিজ্ঞাসা করে জানতে পারি, গত কয়েকদিন আগে যখন মেশিনটি প্রথম চালু দেওয়া হয়েছে তখন যখন তিনি দেখলেন যে অনেক বেশি মাছ উঠছে, তখন এই নেট তিনি যুক্ত করে দেন এবং এরপর থেকে প্রতিদিন অন্তত পক্ষে 20 থেকে 25 কেজি মাছ তিনি সংগ্রহ করছে এই নেট থেকে, যার আনন্দ আসলে নিজের হাতে না ধরলে বোঝা সম্ভব নয়। তাই ভাই আমাকে নিয়ে এসেছে আজকে তার বাসায় এই মাছগুলো ধরার জন্য এবং নিয়ে যাওয়ার জন্য, কেননা তিনি যদি আমার জন্য মাছগুলো নিজেই নিয়ে আসতেন তাহলে হয়তো আমার এত সুন্দর একটা অভিজ্ঞতা অর্জন সম্ভব ছিল না। তো মাছগুলো আমি উপরে নিয়ে আসার পর তারপরে লক্ষ্য করলাম যে ওই নেটে আবার নতুন করে মাছ যুক্ত হয়েছে। যদিও আজকে আমাদের আর বেশি সময় নেই মাছগুলো ধরার জন্য, তাই আমাদেরকে এই মাছগুলোই নিয়ে যেতে হবে, আর যত মাছই উঠুক তা আমাদের এখন ধরা সম্ভব হবে না। পাশাপাশি আজকে মাছ ধরা থেকে আমি এটা বুঝতে পারলাম যে আল্লাহ তাআলা তার বান্দাকে যত বেশি দেন না কেন, বান্দা যদি শুকরিয়া আদায় করতে না জানে তাহলে আমাদের ইচ্ছা এবং প্রয়োজন যেন শেষ হওয়ার মতোই নয়। তো যাই হোক, মাছগুলো বাসায় নিয়ে আসার পর আমরা বাছাই করছিলাম আসলে আমরা কি পরিমাণ মাছ পেয়েছি এবং তার মধ্যে পুঁটি মাছ ছিল কি পরিমাণ এবং বাকি মাছগুলো কি পরিমাণ ছিল তা আমরা আলাদা করে নিচ্ছিলাম। তো আলাদা করার সময় আমি লক্ষ্য করলাম কিছু মাছ এখন পর্যন্ত পুরোপুরি জীবিত আছে, তাই এগুলোকে আলাদা করে আমি জীবিত রাখতে পারি কিনা, যাতে করে আমার শপে একটি পুঁটি মাছের ট্যাঙ্ক তৈরি করতে পারি। কেননা শপে যে অ্যাকুরিয়ামগুলো রয়েছে তার মধ্যে সবই বিদেশি মাছ থাকলে কেমন হয়, যদি আমাদের দেশের কিছু মাছ রাখা যায় এবং দেশি ট্যাঙ্ক হিসেবে এই পুঁটি মাছগুলো রাখা যায় তাহলে হয়তো অনেক বেশি সুন্দর হতো। তাই আমি যে মাছগুলো পুরোপুরি জীবিত রয়েছে তা আলাদা করে বালতির পানিতে রাখছিলাম, কিন্তু কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখলাম মাছগুলো আসলে টিকবে না, যার কারণে আমি এই মাছগুলো আবার পুনরায় রেখে দিলাম। তো তিনি আমাদের জানালেন পরবর্তীতে তার সম্ভব হলে কিছু জীবিত মাছ আমাদের জন্য রেখে দেবে, যেগুলো আমরা একুরিয়ামে ছাড়তে পারবো। তো আমরা আজকের মাছগুলো সব নিয়ে যাচ্ছি খাওয়ার জন্য, পরবর্তীতে হয়তো আমরা একুরিয়ামে ছাড়ার জন্য কিছু মাছ নিতে পারবো ইনশাআল্লাহ।